আর আমার সাথে আছে তোমাদের ফেসবুক ফেমাস কিশোয়ালয় দে, ওরও খেলাঠেলি চলছে এই জায়গাটাতে। দেখো কি অবস্থা। হ্যালো ফ্যামিলি, আবার তোমাদের সকলের মাঝে চলে এসেছি তোমাদের সকলের ভাই Koley vai। আজকে চলে এসেছি এই মহিন্দরে মায়ের কাছে। দেখো এটা হচ্ছে শ্মশান, এই জায়গাটাই মায়ের বেদি, আর পিছনটা আছে শ্মশানের কাঠকয়লাগুলো। এখন চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো, কারণ সন্ধ্যার দিকে ততটা ভালোভাবে দেখাতে পারবো না, সন্ধ্যার দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, তখন যতটা দেখাতে পারবো দেখাবো। এখন দিনের বেলাটাই দেখাচ্ছি। আর আমার সাথে আছে তোমাদের ফেসবুক ফেমাস কিশোয়ালয় দে ওরফে সায়ন। দেখো সায়ন একটু হাইফাই করে দাও।
আসুন আসুন তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, ওইদিকে ড্রোন উঠছে, আর চারিদিকটা দেখো, এদিকে অনেক সব প্রসাদের দোকান আছে এদিকে।
পুজো দেওয়ার জন্য ডালা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, বাইরে থেকে কিনতে হবে না, মায়ের স্থানের কাছেই আছে সব কিছু।
হুম হুম এই সামনেই সব কিছু পেয়ে যাবেন এইগুলোতে। কেউ কত করে ডালা এইগুলো?
30 টাকা আছে, 50 টাকা আছে।
25 টাকা।
50 টাকা, 30 টাকা।
ও, সব একই দাম নাকি সব জায়গায়? এখান থেকে আপনারা মায়ের পুজোর ডালা কিনতে পারবেন স্বল্প মূল্যে। এদিকে সিঁদুর, আলতা, ধূপ সব কিছু বিক্রি হচ্ছে। এদিকে অনেক পাখার দোকানও আছে এগুলো। কাকু ডালা কত করে? ডালা কত করে এইগুলো?
এগুলো 30 টাকা,
30 টাকা। আর এইগুলো একই দাম?
এগুলো 20 টাকা, 50 টাকা।
যে যেমন ডালা নিতে পারবে সেরকম ডালা নিয়ে নেবেন আপনারা, অল্প মূল্যে ডালা। এদিকে অনেক পাখার দোকানও আছে। আমরা যে রাস্তাতে এখন যাচ্ছি সে রাস্তায় সন্ধ্যা হলে মানে দাঁড়ানোর জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় হবে, সেটাও তোমাদের দেখাবো। এখন শুধু অল্প পরিমাণে একটু দেখালাম ভিডিও করে, সন্ধ্যার দিকটাই তো মেন পুজো, সন্ধ্যার দিকে সবটাই তোমাদের দেখাবো। লাইটিং এর কাজ প্রচুর আছে। এদিকে পুলিশ ক্যাম্প, এটা এখানটা এখন বাজনা বাজাচ্ছে এই জায়গাটাতেই প্রতিমা তৈরি হয়।
এইগুলো এখন সব সাজানো হচ্ছে, এইগুলো করেই ঠাকুরকে নিয়ে ঘোরাবে। দেখো এইগুলো সব দেখো। মহিন্দরের ফুল ভিডিও তোমাদের দেখাবো, সকাল থেকে রাত পর্যন্ত কি কি হচ্ছে সবটাই তোমাদের দেখাবো। আর আমার সাথে আছে সেই কিশলয় দে, তোমাদের ফেসবুক ফেমাস কিশলয় দে। সন্ধ্যা হতেই এখন চলে এলাম যেখানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে সেই জায়গাটাতে। দেখো তোমরা কিরকম ভাবে মায়ের মূর্তিটা তৈরি হচ্ছে। এদিকে দেখো ভিড়টা কি পরিমাণে ভিড় হয়েছে দেখো। প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে যেখানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে সেই জায়গাটা দেখার জন্য। মায়ের মূর্তি রেডি হয়ে গেছে, এবার মণ্ডপে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। কি পরিমাণে ভিড়টা দেখো খালি।
যাতে আপনাকে কোনো শাস্তি না পেতে হয়, দয়া করে নিজের স্বাধীনতা বজায় রাখুন।
ওই যে দূরের দিকে মায়ের মূর্তি, ওখানে যেতে পারি কি দেখি, যদি যেতে পারি তো তোমাদের দেখাবো সবটাই।
আশা রাখি আপনারা সুস্থ মস্তিষ্কে সুবিবেচিত মানুষ।
জ্যাম জ্যাম দেখো খালি ঠেলাঠেলি চলছে এই জায়গাটাতে। দেখো কি অবস্থা, ঠেলাঠেলি চলছে, ঠেলাঠেলি চলছে। সবাই নিচে নামতে পারেনি, তার জন্য তাদের পাশের বাড়ি আছে, তারা সব বাড়ির ছাদ থেকেই দেখছে ঠাকুরটাকে। হ্যাঁ দেখো সব ছাদ থেকেই সব ঠাকুরকে দেখছে। এদিকেও দেখো প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড়।
ঘেমে জান হয়ে গেছি মাকে দেখার জন্য। কি পরিমাণে ভিড়টা হয়েছে দেখো খালি।
অনুসন্ধান কেন্দ্রের সামনে অহেতুক ভিড় করবেন না, তাড়াতাড়ি খালি করুন। অনুসন্ধান কেন্দ্রের সামনে মোবাইল যিনি ঘাটছেন, অনুসন্ধান কেন্দ্রের সামনে থেকে দয়া করে একটু সরে যান। অনুসন্ধান কেন্দ্রের সামনে থেকে দয়া করে সরে যান।
এখন বাজে 3:10, আর এখন মায়ের মণ্ডপের সামনে ভিড়টা দেখো খালি, কি পরিমাণে ভিড়। এদিকে দেখো অনেকে ঘুমিয়ে পড়েছে এখন। প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে, প্রচন্ড রেকর্ড ভিড় এবছরে, অন্যান্য বছরের তুলনায় এবছরে রেকর্ড ভিড় হয়েছে। পা হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত পরিমাণে ভিড় আর এত পরিমাণে পা হাত পা মারিয়েছে, কি অবস্থা।
তোমাদের মহিন্দরের কালী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা এতটা পর্যন্ত ভিডিওটা দেখলে তারা অবশ্যই জয় তারা জয় কালীমা বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। 1K হতে আর বেশি দেরি নাই, জলদি সাবস্ক্রাইব করে দাও। চলো আবার কোনো একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।